অনেক দুঃখের একটি সংবাদ আছে, কারণ আমাদের এখন ইউটিউব থেকে শর্ট ভিডিওতে মনিটাইজেশন পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। কারণ আমি আপনাদেরকে দেখাই, আমি চলে যাচ্ছি মোবাইলের স্ক্রিনে, YT studio, এখানে আমি ক্লিক করব। তারপরে এখানে আমি রান যে অপশন আছে এখানে আমি ক্লিক করব, ডলারের আইকন ওখানে। তারপর আমি স্ক্রল করব, এখানে দেখতে পাচ্ছেন যে 196K valid public short view. এখানে তাদের শর্ত হলো যে যে কোনো 90 দিনের মধ্যে আপনাকে 10 মিলিয়ন ভিউ অর্জন করবেন আর 1000 সাবস্ক্রাইব পূরণ করলেই আপনাকে মনিটাইজ করতে পারবেন। তো আমার কথা হলো যে 10 মিলিয়ন ভিউ, আগে যে আমাদের 10 মিলিয়ন কাউন্ট করতো, এখন আর এইভাবে কাউন্ট করবে না। কারণ এখন নির্ভর করবে আপনার এঙ্গেজমেন্টের উপরে, মানে একটা ভিডিও যে সম্পূর্ণভাবে যে দেখবে এখানে এই ভিউটা কাউন্ট করবে, তো এখানে অ্যাড হবে। এখানে দেখতে পাচ্ছেন যে 90 দিনে 196K। আমি আপনাদেরকে এখন প্রুফ সহকারে দেখাবো। দেখেন, এই আমি ভিউর ওখানে ক্লিক করব, তারপর আমি এই যে এখানে ক্লিক করব, 90 দিনে আমি এখানে ক্লিক করব। 90 দিনে আমার টোটাল ভিউ হলো 3,21,712টা ভিউ। আর আপনি এখানে দেখতে পাচ্ছেন 196K view. তাহলে ওখানে 3 লক্ষ উপরে আমাদের ভিউ আছে, এখানে দেখাচ্ছে 196। তাহলে আমাদের এঙ্গেজমেন্টের উপরে ভিউ কাউন্ট করবে, কারণ একটা ভিডিও শর্ট ভিডিও যে ফুল দেখবে এটা এখানে কাউন্ট হবে। যদি আপনার একটা ভিডিও 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 5 সেকেন্ড যদি দেখে আপনার ভিডিও যদি 10 সেকেন্ড থাকে তাহলে ওই ভিউটাকে কাউন্ট করবে না। তার জন্য আমাদের 10 মিলিয়ন যে দেখতে পাচ্ছেন, আমাদের 25 মিলিয়ন, 30 মিলিয়ন এরকম আমাদের ভিউ আসলে তাহলে আমরা চ্যানেলকে মনিটাইজ করতে পারবো শর্ট ভিডিওর জন্য। তাহলে আমাদের লক্ষ্য রাখতে হবে যে এখানে 10 মিলিয়ন যে ভিউ দেখতে পাচ্ছেন এই ভিউ আমাদের কাজ হবে না, আমাদের 25 মিলিয়ন ভিউয়ের মতো হলে তাহলে আপনি শর্ট চ্যানেলকে মনিটাইজ করতে পারবেন। আর লং ভিডিওর জন্য এটা আগের মতো ঠিকই আছে, যে কোনো এক বছরে 365 দিনের মধ্যে আপনি 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইব হলেই আপনি লং ভিডিও মনিটাইজ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটি ফলো করবেন। ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন।